ঢাকার এম্বাসির খবরটি নিয়ে নিয়ে তারপরে আমি একটু দর্শকদের প্রশ্নের উত্তর নিতে চাই। মিজান ভাই, dhaka এম্বাসি আমরা জানি যে ৫ই আগস্টের পর থেকে একটু স্থবির অবস্থা ছিল, আস্তে আস্তে স্বাভাবিক হওয়া, কিছু কিছু কার্যক্রম বিশেষ করে জরুরি ভিত্তিতে কার্যক্রমগুলো চলছিল। এখন কি অবস্থা, এটা সর্বশেষ আপডেটটি আপনার কাছ থেকে আমি নিয়ে নিতে চাই। ঢাকায় মার্কিন দূতাবাসের খবর কেমন চলছে, মানে সমস্ত কার্যক্রম স্বাভাবিক হয়েছে পুরোপুরি?
কথাটা হচ্ছে স্বাভাবিকের সংজ্ঞাটা কি?
<laughs>
হ্যাঁ? তো হ্যাঁ, মানে পুনরায় শুরু হয়েছে একটা কথা। তারপরে আর্জেন্সির একটা ব্যাপার আছে, প্রায়োরিটির একটা ব্যাপার আছে। তো এই সব মিলিয়ে স্লথ যে হয়ে গেছে সেটার ব্যাপারে কোনো সন্দেহ নেই। কিন্তু কথা হচ্ছে যে যারা ইমিডিয়েট রিলেটিভ কেস, সিটিজেন এর spouse, parents, children under 21 and unmarried, এই যে গ্রুপটা, ওনাদের ব্যাপারে একটা সবসময় একটা প্রায়োরিটি ছিল। ২, যারা এইজ আউট হয়ে যাচ্ছে বাচ্চারা, ক্যালকুলেশনে যদিও এখন ২১-এর উপরে গেলেও ভিসা পাওয়া যায়, তারপরও এটার যে ক্যালকুলেশন করে ওরা যখন দেখে যে এখানে একটু ইস্যু আছে, না হলে আসতে পারবে না, ওই ব্যাপারগুলো যদি সামনে নিয়ে আসা হয় তাদের ব্যাপারে একটা ভালো কনসিডারেশন থাকতে পারে। এছাড়া পুরো ব্যাপারটায় সবচেয়ে বড় জিনিস কিন্তু রিসোর্সেস নেই। আপনি যদি প্রায়োরিটিস না থাকে, রিসোর্সেস না, জনবল না থাকে, হ্যাঁ, অর্থ বল না থাকে, তাহলে আপনি কাজ করবেন কিভাবে? এই হচ্ছে ব্যাপারটা, সমস্যাটা ওখানে।
কিন্তু আমি যদি একটু জানতে চাই যে আগে যেভাবে পুরো দমে চলছিল ৫ই আগস্টের আগে, ৫ই আগস্টের অনেক কিছু পরিবর্তন হয়েছে, বিশেষ করে নিরাপত্তার বিষয়টি, যে কারণে মার্কিন দূতাবাস অনেকদিনই বন্ধ ছিল, কার্যক্রম বন্ধ রেখেছিল। সেই অবস্থা থেকে এই যে ব্যাকলগ তৈরি হলো, সেগুলো স্বাভাবিক হতে কতদিন লাগতে পারে, আপনার কি মনে হয়?
The honest answer is I don't know. কেউ জানে না, যারা ওখানে আছে তারাও জানে না।
আচ্ছা।
এখন নিরাপত্তার হয়তো সমস্যা নাই, তারা কাজ শুরু করবে, কিন্তু যেটা অলরেডি একটা ব্যাকলগে চলে গেছে সেখানে গিয়ে একটা সমস্যা হচ্ছে।
হুম হুম।
হ্যাঁ, তো ফলে একবার যদি স্লো ডাউন হয়ে যাওয়ার একটা অবস্থা আসে, সেখান থেকে ফেরত আসতে সময় নিবে, কতটুকু সময় নিবে সেটা বলা যাচ্ছে না। কথা হচ্ছে যে আমাদের দিক থেকে আমি শুধু বলবো immigration এর ব্যাপারে যে আমাদের কন্ট্রোলে যেগুলো আছে সেগুলো আমরা ঠিক মতো করছি কিনা।
কিভাবে সেটা মোকাবেলা করবে? হুম হুম।
কোনো কিছু হয়তো 2 বছর আগে tax রিটার্ন দেওয়া হয়েছে, এর মধ্যে তো আরো tax ফাইল করেছেন, হ্যাঁ, তারপরে আপনি চাকরি বদলেছে কি 2 বছর আগের জব লেটার দিয়েছেন, এখন আপনার নতুন আপডেটেড কোনো অবস্থা থাকতে পারে, আপনার অবস্থা বেটার হতে পারে। এইভাবেই করে যা যা আপনার সম্ভব হ্যাঁ? আপনার যে যত ধরনের নতুন আপডেটেড জিনিসপত্র আছে, এগুলা যদি আপনার দেয়ার থাকে, সেগুলো আপনি দিবেন। আপনার কন্ট্রোলে যেগুলা আছে, যাতে করে এগুলা ফেরত না আসে। আপনি একটা এপ্লাই করে দিলেন দ্রুত, হ্যাঁ? কিন্তু এটাই পরের দিন চলে আসলো রিজেক্টেড হয়ে, যেটা ঠিকমতো করা হয়নি। ওগুলোও আপনি ঠিকমতো করেন। তারপরে ওরা কতদিন সময় নিবে, ওটার ব্যাপারে আমি চিন্তা যেতে চাই না। যখন হওয়ার হবে। কিন্তু আমাদের যেটা করণীয় সেটা আমরা করতেছি কিনা।
<laughs> সেটি আমাদের অ্যাপ্লিকেশনগুলো, আবেদনগুলো ঠিকভাবে হচ্ছে কিনা, কাগজপত্রগুলো ঠিক, কারণ এত দিন লাগে এবং ১০-১২ বছর পরে, ১৩ বছর পরে যদি দেখেন যে ছোট্ট একটি ভুলের কারণে রিজেক্ট হয়েছে, আর সেই সময়।